আমি কাজী আব্দুস সাত্তার, ভূঁইগড় নাগরিক সচেতন কমিটির পক্ষ থেকে আজকে 150 জন সদস্য তারা এই এলাকার একটা সুন্দর পদক্ষেপ নিয়েছে। মশা নিধন মেশিন দিয়ে তারা মশা নিধন করবে এবং তারা এখানে চাঁদাবাজ, বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপ থেকে তারা এখানে তারা সচেতন থাকবে। হ্যাঁ, তারা এইসব বিভিন্ন সুন্দর কার্যক্রম তারা পরিচালনা করবে, আমি তাদের প্রশংসা করছি। মানে এই এলাকার আইন শৃঙ্খলা অনেক কিছু হলে আমি তাদের সহযোগিতা করব। পুলিশ প্রশাসন আছেন, আইন শৃঙ্খলা বাহিনী, আমি সর্বদিক থেকে তাদের সহযোগিতা করব। আমি এই সংগঠনের ভবিষ্যতে আরও উন্নতি দেখতে চাই, এলাকার মানুষের যেন সুখ শান্তির মধ্যে থাকতে পারে, কোনো অরাজকতা সৃষ্টি যেন না হয়। আমি তা প্রত্যক্ষ প্রতিবেশীদের আমি অভিনন্দন জানাই, তারা সুন্দর উদ্যোগ নিয়েছে, আমি তাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই মেশিনটা দিয়ে তাদের উদ্বোধন করছে, অভিনন্দন জানাই এবং তাদের আর্থিক সংস্থা যা লাগে আমি করব।